কথাটা বলে আরোহী চলে গেল। আমার রাগ আরও বেড়ে গেল। ওর মতো খারাপ মেয়ে নাকি আজকে আমাকে চ্যালেঞ্জ করছে, এত বড় সাহস ওর। ওকে তো আমি আজকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব, কিন্তু তার আগে ওর বান্ধবীদের বাড়ি থেকে বের করতে হবে। কিন্তু ওদের তো আমি বাড়ি থেকে বের করে দিতে পারবো না। আমাকে এমন কিছু করতে হবে যাতে ওদের যে বাড়িতে এনেছে সেই জানি ওদের বাড়ি থেকে বের করে দেয়। কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, একটা বুদ্ধি পেয়েছি। বুদ্ধিটা হলো আরোহীর দুর্বলতার সুযোগ নিব, আর আরোহী নিজেই ওর বান্ধবীদের বাড়ি থেকে তাড়াবে। যেই ভাবা সেই কাজ। আমি ঘর থেকে বেরিয়ে সরাসরি আরোহীর বান্ধবীর কাছে গেলাম। সেখানে গিয়ে নিধির পাশে বসলাম। সেখানে আরোহীও ছিল আর মা রান্নাঘরে ওদের জন্য কিছু রান্না করছিল। আমি নিধি আর বাকিদের সাথে কথা বলতে লাগলাম, হাসাহাসি করতে লাগলাম। হাসাহাসির এক পর্যায়ে আমার হাত ধরে কথা বলি, একজন একজনের উপর গিয়ে পড়ে। নিধিও বারবার আমার শরীরের উপর এসে পড়ছিল। এইটা আরোহী দেখছে আর রাগে ওর মুখ লাল হচ্ছে।
অনেক হয়েছে।
তোর আবার কি হলো? হঠাৎ এমন করছিস কেন?
তোরা এখন যার যার বাড়িতে যা।
কেন ওরা এত তাড়াতাড়ি যাবে কেন? মা ওদের জন্য রান্না করছে, ওরা আগে সব খাবে তারপরেই যাবে।
না, ওরা সবাই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হবে।
তুই হঠাৎ এমন করছিস কেন? তোর কি কিছু হয়েছে? যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদের বল, আমরা তার সমাধান করে দিচ্ছি।
আমার সমস্যা হলো তোরা তোরা এখন তাড়াতাড়ি বাড়ি থেকে বের হ।
আমরা আবার তোর কি করলাম?
থাক না আর একটু, আমরা সবাই তো মজাই করছিলাম, দেখছো না আমরা কত কিছু নিয়ে কথা বলছি।
আর কথা বলতে হবে না, এখন তাড়াতাড়ি আমার বাড়ি থেকে বের হ।
আগে তো বল আমরা তোর কি করলাম?
আমার স্বামীকে নিয়ে তোরা টানাটানি করছিস, আবার বলস আমি কি করলাম? হ্যাঁ, তোদের আমার বাড়িতে আনাই সব থেকে বড় ভুল হয়ে গেছে। এখন দেখি তোরা আমার সংসার ভাঙার ব্যবস্থা করছিস।
আমরা তো এমন কিছু করি নাই।
আমি আর একটা কথাও শুনতে চাই না। তোরা ভালোই ভালোই সবাই চলে যা, না হলে আমি তোদের সবাইকে মেরে বাড়ি থেকে বের করব।
কথাটা শুনেই ওরা সবাই একে একে চলে গেল, কারণ ওরা জানে আরোহী কতটা খারাপ। বিশেষ করে ও রাগ উঠলে ও যা চায় তাই করতে পারে। ওরা সবাই যাওয়ার পর আরোহী এসে আমার কলার ধরল।
তোর সাহস কি করে হয় আমার সামনে অন্য মেয়েদের গায়ে পড়ে কথা বলতে, ফাজলামি করতে? নিজের ঘরে বউ রেখে অন্য মেয়েদের সাথে কথা বলতে তোর লজ্জা করে না?
কে বউ? আমি আপনাকে আগেও বলছি আর এখনও বলছি, আমি আপনাকে আমার বউ মানি না। তাছাড়া আর 10 দিন পর আমাদের ডিভোর্স হয়ে যাবে। এখন শুধু শুধু অধিকার দেখিয়ে কী লাভ?
তুমি কি সত্যি আমাকে ডিভোর্স দিয়ে দেবে?
আপনার কি মনে হয় আমি আপনার সাথে ফাইজলামি করছি? যদি আপনি ভেবে থাকেন আমি ফাইজলামি করছি তাহলে আপনি ভুল ভাবছেন।
আমাকে ছেড়ে থাকতে তোমার কষ্ট হবে না?
না।
তুমি না আমাকে ভালোবাসতে, এত তাড়াতাড়ি আমাকে ভুলে যেতে পারলে?
আপনি ঠিকই বলেছেন, আমি আপনাকে ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না।
আমি জানি আমি অহংকারের বশতে তোমার সাথে গত 7 মাস যে পশুর মতো ব্যবহার করেছি তার জন্য তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না, কিন্তু বিশ্বাস করো আমি যা করেছি সব অহংকার বশত করে ফেলেছি। আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি, দয়া করে আমাকে মাফ করে কাছে টেনে নাও।
আপনি অহংকার বশত আমার সাথে যা করেছিলেন আমি তা মেনে নিতাম। আমি জানি যাদের টাকা থাকে তাদের অহংকারও থাকে। আপনি যদি অহংকার বশত আমাকে শাস্তি দিতে দিতে আমাকে মেরে ফেলতেন তবুও আমি আপনাকে ভালোবেসে যেতাম, কিন্তু আপনি আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে বিয়ে করে চাকর বানিয়ে শাস্তি দেওয়ার জন্য শেষ পর্যন্ত আমার ছোট বোনটাকে গাড়ি দিয়ে মেরে ফেলতে চেয়েছিলেন। আপনি এটা করতে কি করে পারলেন? আমাদের বিয়ে হওয়ার আগে আপনি শ্রেয়ার সাথে এসে কত খেলেছেন। যখন আপনি শ্রেয়ার অ্যাক্সিডেন্ট করলেন তখন কি ওর মায়াভরা মুখটা একটু আপনার চোখে ভেসে আসেনি?
আমি জানি শ্রেয়াকে অ্যাক্সিডেন্ট করে আমি ভুল করেছি, কিন্তু সেদিন তুমি ভার্সিটির সবার সামনে আমাকে অপমান করেছিলে, তাই আমার মাথাটা অনেক গরম হয়েছিল, আর তাই তোমাকে শিক্ষা দেওয়ার জন্য শ্রেয়াকে অ্যাক্সিডেন্ট করিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করো আমি শ্রেয়াকে মারতে চাইনি, আমি শুধু চেয়েছিলাম যাতে করে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়, আর তুমি যখন আমার কাছে টাকা নিতে আসবে তখন আমি তোমাকে শর্ত দিয়ে বিয়ে করে নিব।
ছোট অ্যাক্সিডেন্ট? সেটা কি ছোট অ্যাক্সিডেন্ট ছিল? জানেন সেদিন আমার পিচিটার কত রক্ত বেরিয়েছিল? মানলাম আপনি শ্রেয়ার ছোট অ্যাক্সিডেন্ট করে আমাকে এক বছরের জন্য চাকর বানাতে চেয়েছিলেন, কিন্তু সেই দিন যদি আমি আপনার কাছে না যেতাম তাহলে আমার বোনটাকে আমি কি করে বাঁচাতাম? শ্রেয়া তো সেই দিন টাকার অভাবে আমার সামনেই মারা যেত।
কিন্তু শ্রেয়া তো আর মরেনি। তাছাড়া তুমিই ভাবো, কে এক বছরের কাজ করানোর জন্য তার চাকরকে 10 লক্ষ টাকা দেবে? এমন বোকা মানুষ কি পৃথিবীতে আছে? কিন্তু আমি তোমাকে দিয়েছি, কারণ আমি জানতাম টাকা না দিলে শ্রেয়া মারা যাবে। তাছাড়া শুধু 10 লক্ষ টাকা কেন, যদি আরও বেশি লাগতো তাহলে আমি আরও বেশি টাকা দিতাম। তাহলে কি আমাকে সেই ভুলটার জন্য ক্ষমা করে দেয়া যায় না?
আপনি এতগুলো টাকা দিয়েছেন কারণ আপনি জানতেন যদি আপনি টাকা না দেন তাহলে আমার বোন মারা যাবে। আর আমার বোন মারা না গেলে আপনি নিজেকে জীবনে ক্ষমা করতে পারতেন না। তাছাড়া এমন তো না যে আপনি অ্যাক্সিডেন্ট এরপর আমার বোনের প্রতি মুহূর্তের খবর রাখার জন্য কাউকে রেখেছিলেন, যাতে আমি আপনার কাছে টাকা না আনতে গেলে শেষ পর্যন্ত আপনি গিয়ে টাকা দিয়ে আসতেন। কি রেখেছিলেন নাকি? কি হলো, কথা বলছেন না কেন?
না।
তাহলে সেদিন আমার বোনটা মরে গেলে তার দায় কে নিত? আমার বোন মরে গেলে আপনি কি পারতেন আমার বোনকে ফিরিয়ে দিতে?
না।
তাহলে কি করে ভাবেন আমি আপনাকে এত তাড়াতাড়ি ক্ষমা করে দিব? আর হ্যাঁ, আপনি এই এক বছরে আমাকে যে কষ্টগুলো দিয়েছেন, আমার সাথে পশুর মতো যেমন ব্যবহার করেছেন, আর আমার বোনের জায়গায় আপনার মা বাবার অ্যাক্সিডেন্ট করে মারার চেষ্টার পর 10 লক্ষ টাকা দিয়ে আপনাকে এক বছরের জন্য আপনাকে কিনে চাকরি বানানোর পর আপনি আমার সাথে যেমন ব্যবহার করেছেন, তেমন ব্যবহার কেউ আপনার সাথে করার পর আপনি যদি তার কাছে ফিরে যেতে রাজি থাকেন আর তাকে ক্ষমা করে আপন করে নিতে পারেন, তাহলে আমাকে এসে বলিয়েন, তারপর আমি আপনাকে ক্ষমা করে আপন করে নিব। এখন আপনি বাড়ি থেকে বেরিয়ে যেতে পারেন।
আর একটু থাকি না।
না, আপনি মনে মনে ভাবতে পারেন আমি এখনও আপনার চাকর আর আপনাকে এমনভাবে তাড়িয়ে দিচ্ছি, আপনাকে মারছি। আমি জানি আমার এগুলো করা ঠিক না, কিন্তু আমার পরিবারকে আপনার থেকে দূরে রাখতে, তাদের জীবন বাঁচাতে আমার এমন ব্যবহার করতে হচ্ছে। আমি এই পৃথিবীতে সব জায়গায় আপনার চাকর, শুধুমাত্র আমার বাড়ি ছাড়া। আমার বাড়িতে আমি মালিক আর আপনি একটা বিনা দাওয়াতের অতিথি।
তুমি ভুল ভাবছো, আমি এইসব ভাবছি না। তোমার যেমন ইচ্ছে আমার সাথে তেমন ব্যবহার করো, আমি কিচ্ছু বলবো না।
আমি ভুল ভাবি আর ঠিক তাতে কিছু যায় আসে না। আপনি এখন আসতে পারেন। কথাটা শেষ করে আমি আরোহীর হাত ধরে ঘরের বাহিরে রেখে দরজা আটকিয়ে দিলাম। একটু পর মা আসলো।
কী রে, সবাই কোথায় গেল? আর তুই চিৎকার করছিলি কেন?
এমনি, আর ওদের একটু কাজ ছিল তাই চলে গেছে।
এই যে ওদের জন্য কষ্ট করে রান্না করলাম, এগুলো কি হবে?
ওরা বলেছে অন্য একদিন এসে খেয়ে যাবে। তারপর আমি আমার রুমে চলে গেলাম। শ্রেয়া স্কুল থেকে আসার পর একসাথে বাড়িতে চলে আসলাম। দেখতে দেখতে 10 দিন কেটে গেল। 10 দিনে আমি যা করলাম তা দেখে আরোহী কান্না করে দিল। এই 10 দিন আমি বারবার না করা সত্ত্বেও আরোহী প্রতিদিন আমার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিল। আমি বাড়িতে ছিলাম, তাই ঘরে ঢুকতে সাহস পাইনি। আজকে ভার্সিটি বন্ধ, আমি বাহিরে গিয়েছি আর আরোহী বসে বসে চা খাচ্ছিল। তার সাথে ভাবছিল কি করে আমার কাছে ক্ষমা চাওয়া যায়। একটু পর আরোহীর বাড়িতে আরোহীর মা আর বাবা আসে। এতদিনে আরোহী মা বাবা আরোহীর সাথে একবারের জন্যেও যোগাযোগ করেনি, তার উপর আজকে হঠাৎ করে বাড়িতে চলে আসলো। এইটা দেখে আরোহী অনেকটা অবাক হলো।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।